এই সময় তো বাজারে টমেটোর অনেক কম দাম, তো বেকার বাজার থেকে বেশি দাম দিয়ে টমেটো সস না কিনে বাড়িতেই বানিয়ে ফেলুন না, একদম কোনো রকম কেমিক্যাল ছাড়া পিওর টমেটো সস। রেসিপি তো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, নতুন বন্ধুদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যদি আপনি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকার জন্য। চলুন তবে আর দেরি না করে রেসিপিটা ঝটপট করে শুরু করা যাক। এই টমেটোগুলো দেশি টমেটো। আমার এক প্রতিবেশী অনেক টমেটো চাষ করেছে, তার থেকে আমি বেশ কিছুটা টমেটো কিনে নিয়েছি, এই বেশি করে সস বানিয়ে রেখে দেবো বলে। এই কাঁচা টমেটোগুলো তরকারি করব। কাঁচা টমেটোর তরকারি কিন্তু খেতে ভীষণ মজাদার। তো চলুন প্রথমে আমি টমেটোগুলোকে এই যে মোটাগুলো আছে, সবুজ মোটাগুলো ছাড়িয়ে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। টমেটোগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখুন টমেটোগুলো কিন্তু ভীষণ লাল লাল আর খুব পাকা পাকা দেখে টমেটোগুলো আমি বেছে নিয়েছি। যত বেশি পাকা টমেটো হবে সসটা কিন্তু ততই ভালো হবে, কারণ পাকা টমেটো হলেই সমস্ত টমেটোগুলো খুব ভালোভাবে গলে যাবে। টমেটোগুলো দেখতেই ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, ধুয়ে পরিষ্কার করা হয়ে গেলে টমেটোগুলোকে আমি কেটে নেব। তো টমেটোগুলো যেহেতু খুবই নরম ছিল তাই আমি একটা টমেটোকে 4 টুকরো করে নিচ্ছি। আর এই মাথার যে সাদা অংশটা, মানে বোঁটার দিকটা যেটা থাকে, সেটাকে আর বাদ দিচ্ছি না, যেহেতু খুবই নরম এগুলো বাদ দিতে হবে না। আপনারা চাইলে বাদও দিয়ে দিতে পারেন, এখানে আমি বাদ দিচ্ছি না, সমস্তটাই নিয়ে নিচ্ছি। যেটা একটু শক্ত লাগবে মনে হবে সেটা বাদ দিয়ে দেবো। তো এখানে আমি 2 কিলো টমেটো নিয়েছিলাম, সেখান থেকে দেখছি মোটামুটি 1.5 কিলো টমেটোর মধ্যেই এই বাটিটা আমার ভর্তি হয়ে গেছে, সেই জন্য আর 500-র মতো টমেটো আমি রেখে দিলাম। এখন গ্যাস ওভেন অন করে কড়া বসিয়ে দিয়েছি। কেটে রাখা টমেটোগুলো এবার এই কড়ার মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। প্রথমে টমেটোর মধ্যে দিয়ে দেব লবণ। প্রথমেই খুব বেশি লবণ দেব না, পরে আবার লবণ অ্যাড করব। এখানে আপাতত 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণটাকে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি, যদিও খুব ভালো করে মেশানোর প্রয়োজন নেই, সেই তো গলে একই জায়গায় যাবে। যাই হোক, একটু ঢাকনা দিয়ে টমেটোটা আগে একটু সেদ্ধ করে নিলাম। এরপর এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে কয়েকটা গোলমরিচ, দুটো দারুচিনির টুকরো নিয়েছি, দুটো এলাচ আর কয়েকটা লবঙ্গ নিয়েছি, আর সঙ্গে নিয়েছি পেঁয়াজ। এখানে যেহেতু 1.5 কিলোর মতো টমেটো নিয়েছি সেই জন্য আমি একটা গোটা পেঁয়াজ আর একটা আধখানা পেঁয়াজ দিয়েছি, আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে সব কিছু ভালো করে সেদ্ধ করে নেব। 10 মিনিট পর চলে এলাম এবং 10 মিনিট পরেই টমেটোটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল, যেহেতু খুব পাকা পাকা টমেটো ছিল। আর এখানে আমি জলও অ্যাড করিনি, যেহেতু দেশি টমেটো ছিল। দেশি টমেটোতে দেখবেন লক্ষ্য করে জল একটু বেশি বের হয়, মানে সেখানে জল দেওয়ার কোনো প্রয়োজনই থাকে না আলাদা করে।
গোটা মশলাগুলো আমি বেছে নিচ্ছি যতটা সম্ভব। গোলমরিচগুলো হয়তো সবগুলো বাছতে পারবো না আর বাছবও না, কারণ আমি চাইছি সসটাকে একটু ঝাল ঝাল রাখতে, সেই জন্য গোলমরিচগুলোকে পুরো বাছবো না। লবঙ্গ, দারুচিনি আর এলাচ যেগুলো দিয়েছিলাম এগুলো টমেটো থেকে তুলে নেব। আপনারা যদি এই বাছার ঝামেলা না চান তো এই মশলাগুলোকে একটা পুঁটলির মধ্যে দিয়ে বেঁধে এর মধ্যে দিয়ে দিতে পারেন, জাস্ট ফ্লেভারটা মানে টমেটোর সাথে মিশলেই হবে। তো আমি যতটা সম্ভব পেরেছি মানে মশলাগুলো খুঁজে পেয়েছি সেগুলো বেছে নিয়েছি, আর বাকি গোলমরিচগুলোই রইল তো ওগুলো রেখে দিলাম। এবার গ্যাস ওভেন কিন্তু অফ করে দিয়েছি। টমেটোটাকে ঠান্ডা করে নেব, নিয়ে মিক্সিং বোলে ট্রান্সফার করে নিলাম। আর দেখেছেন কতটা জল বেরিয়েছে, তো এর মধ্যে আলাদা করে জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এবার টমেটোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। টমেটোর পেস্ট তো এখন রেডি হয়ে গেছে। এবার একটা বড় সড়ো বোল নিয়ে নিয়েছি, তার উপর একটা স্ট্রেনার রেখেছি, দেখতেই পাচ্ছেন। তো এই টমেটোর পেস্টটাকে কিন্তু আমি ছেঁকে নেব। ছাঁকার ফলে যে টমেটোর মধ্যে দানা থাকবে বা টমেটোর খোলা সেগুলো বেরিয়ে যাবে। আর যেহেতু দেশি টমেটো নিয়েছি আমি, এখানে দানাটা তো একটু বেশিই থাকবে। তো একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে টমেটোটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন কতটা শুধু দানা বেরিয়েছে, দেখুন। তো এখানেই তো আমাদের কাজ শেষ নয়, এরপরেও আরও কাজ বাকি আছে। তো আবারও কড়াইটাকে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আবারও টমেটোর ওই পেস্টটাকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে জাল করে ঘন করে নিতে হবে। টমেটো সসটাকে একদম পারফেক্টলি দোকানের মতন করার জন্য এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর অ্যাড করছি চিনি। টমেটো সস যেহেতু টক মিষ্টি হয় সেজন্য চিনি অ্যাড করতে হবে। এবার সব কিছু খুব ভালো করে কিন্তু এই একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়োটা যেহেতু দিয়েছি তো সেই লঙ্কাটাও যেন কোনোভাবে দানা বেঁধে না যায়, তো সেই জন্য খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। যদিও এরপরেও আমি আরও একবার ছেঁকে নেব। আর এখন দেখুন সসটা কতটা লাল টকটকে হয়ে গেছে, দেখে মনে হচ্ছে না একদম দোকানের সসের মতো। তো এটাকে ভালো করে কিন্তু জাল করে এর মধ্যে সমস্ত জলটাকে শুকিয়ে নিতে হবে। এতটাই ঠিকরাচ্ছিল যে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন কতটা ঠিকরাচ্ছে। এগুলো কিন্তু সাবধানে কাজটা করতে হবে, হাতে ঠিকরে পড়লে হাতের অবস্থা খারাপ হয়ে যাবে। আমার কড়ার চারপাশটা তো মানে হালাত ভীষণই খারাপ হয়ে গেছে। তো এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি 3 চামচ ভিনেগার। ভিনেগারটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, এটা দেওয়ার কারণ হলো সসটা যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ভিনেগারটাকে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট জাল করে নিচ্ছি, কারণ টমেটোর মধ্যে এখনও একটু জল রয়ে গেছে। সসটা জাল করার পরে আপনারা ছাঁকতেও পারেন নাও পারেন, যেহেতু একবার ছাঁকা হয়ে গেছে।
আর টমেটোর সসটা কিন্তু ভীষণই স্মুথ হয়েছে। এই যে দেখুন, মনে হচ্ছে যেন একটু জল জল আছে, তো আরও একটু জাল করে নিলাম। এবার একটু প্লেটে তুলে নিয়ে চেক করে নিচ্ছি যে সসটার মধ্যে এখনও রসটা আছে কি না। তো এই যে দেখুন, একদম পারফেক্ট সসটা কিন্তু এখন রেডি হয়ে গেছে, কোনো রকমভাবে জল কাটছে না। তো এখন গ্যাস ওভেনটা অফ করে দেব, দিয়ে সসটাকে ঠান্ডা করে নেব। সসটাকে ঠান্ডা করে এই যে একটা কাঁচের বয়ামে ভরে ফেলেছি। আর এই টমেটোগুলো বেশি হয়েছিল, তো সেই জন্য সাজানোর জন্য প্লেটে রেখে দিয়েছিলাম। এই জারটা ছিল 500 গ্রামের, আর আমি টমেটো নিয়েছিলাম 1.5 কিলোর মতো, তো একটুখানি অংশ ফাঁক রয়ে গেছে। তো দেখুন কতটা কম খরচে আমি 500 গ্রামের মতো সস বানিয়ে ফেললাম, তাও আবার খুব কম পরিশ্রমে। আর এটা তো আমি অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবো, তাই দেরি না করে কম খরচে বাড়িতেই তাড়াতাড়ি বানিয়ে ফেলুন পিওর টমেটো সস।